করব, কোনোদিন মিথ্যা কথা বলতে পারবে না। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলে, তুমি কার আপন মনে করে চাদর ঢাকা দিয়ে আছো, তোমার শরীরে কষ্ট দাও আর নিজের জীবনকে বলো, জীবন চল, মসজিদে চল, ঠান্ডার সময়, গরমের সময়, সুখের সময়, দুঃখের সময়, শরীরকে আমি এত আরাম দেব না, যতটুকু না বাঁচলে ততটুকু নয়, এই শরীর তুই কোথায় থাকবি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাআত সাকারাতুল মাউতি বিল হাক্কি যালিকা মা কুনতা মিনহু তাহিদ। মানুষ, তুমি কোরআন খুলে দেখেছো, আমি তোমাকে অতীতের কথা কি ভবিষ্যৎ বাণী তৈরি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মৃত্যু এত বড় সাংঘাতিক কষ্ট জিনিস। বিবি যদি বলে, স্বামী তুমি আমার চিনতে পারছো, পানি খাও, স্বামী মাথা নেড়ে বলবে, বিবি আমি বুঝতে পারছি না। বড় ছেলে যদি এসে বলে, আব্বা আমাকে চিনতে পারছো, মাথা নেড়ে বলবে, আব্বা তুমি ভালো করে দেখো আমি তোমার ছেলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মৃত্যু এত বড় সাংঘাতিক কষ্ট জিনিস, পায়খানা হয়ে যাবে, বমি হয়ে যাবে, গাল দিয়ে গল গল করে রক্ত বার হবে, পেশাব করে দেবে, এমন তোমার কষ্ট হবে যেমন জিন্দা ছাগলের ছাল ছাড়ালে যেমন কষ্ট হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাআত সাকারাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহ বলেন, বান্দা চেনা মানুষ অচেনা হয়ে যাবে, নাতি পুতি দাঁড়িয়ে কাঁদবে, দাদু দাদু, মাথার খেয়াল থাকবে না, জ্ঞান হারিয়ে ফেলবে, সেন্স হারিয়ে ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাগরের পানি যদি তোমার গালে দেয়া হয় তিতো লাগবে, মিঠায় লাগবে না। এরপর তুমি বলো, তোমার বাসর ঘরের কথা চিন্তা করো, আজ রাত্রেবেলা ঘরে যাব, জিলিপি নিয়ে যাব, বাচ্চারা খাবে। আল্লাহ বলে, বান্দা এত সুন্দর তুমি নিয়ত করে আসো, আজ রাতটা তুমি এত সুন্দর গায়ে চাদর দিয়ে জলসায় বসে আছো, আল্লাহ না করুক যদি আল্লাহ তোমার মৃত্যু দেয়, আজ রাতটা কবরে আমার একা কেমন করে কাটবে? আল্লাহ বলেন, বান্দা তুমি কি কোরআন শরীফ খুলে দেখেছো? আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জানিয়ে দিলাম, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতি তোমার মার্ডার করার জন্য একটা নির্দিষ্ট ফেরেশতা করেছি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় থেকে অবসর নেওয়ার আগে হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির দরজার কাছে আওয়াজ দেয়। আওয়াজ দেওয়ার সাথে সাথে নবীজি বললেন, আয়েশা, ও আমার কলিজার টুকরা ফাতেমা, সরে যাও। নবীজি বুঝতে পেরেছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজির পাশে নামাজের হালতে বসে আল্লাহর নবীকে বলছেন, আয় আল্লাহর হাবিব, আজকে প্রতিদিন আমি একা আসি, আজকের কিন্তু একটা নতুন ফেরেশতা এনেছি। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এ কথা বলেছেন, আল্লাহর নবী হযরত জিবরিলকে বলছেন, আমি বুঝতে পেরেছি যখন তুমি বলেছো নতুন ফেরেশতা অন্য কেউ নয়, ওর নাম হলো মালাকুল মাউতিল্লাযী। ও আমার জান কবজ করার জন্য এসেছে। বলল, ইয়া রাসূলুল্লাহ, না, যতক্ষণ না পর্যন্ত আপনি অনুমতি না দেবেন ততক্ষণ পর্যন্ত আপনার জান কবজ হবে না। আল্লাহ আমাকে আপনার কাছে দুটো অপশনের জন্য পাঠিয়েছে। একটা হলো দুনিয়ায় থাকতে চান, আল্লাহর পিয়ালা হতে চান। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কলিজার টুকরা ফাতেমা বাচ্চাদের মতো ঘরের কোণে বসে কাঁদতেছে, আব্বা। হযরত আয়েশা ঘর থেকে ফাঁকে বার হয় না, হযরত ওমর পাগল হয়ে আছে, হযরত সিদ্দিক আবু বকর নবীজি রক্তাক্ত দিনের কথা চিন্তা করে। আমার সোনার ভাইরা আমার, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, জিবরিল আমিন, একটুখানি সময় আমি চাইবো না, আমার সময়ের থেকে আমি আল্লাহর বেশি ভালোবাসি। জান কবজ করার জন্য রেডি হয়ে যেতে বলো, আমি তৈরি আছি। আর একবার আমি একটা কথা বলি, আমার কন্যা কলিজা টুকরাকে ডেকে দাও। হযরত ফাতেমা, বাপ মরে যাওয়া এত কষ্ট। দুনিয়ায় যদি দশটা ছেলে তাকে কোনোদিন ফোন করে বলবে না আব্বা কেমন আছো, তবে সব ছেলে নয়, কিন্তু তিনটে যদি মেয়ে তাকে ফোন করে বলবে মা কেমন আছো, আব্বা কেমন আছো, দাদারা তো ফোন তোলে না। আমার ভাইরা আমার, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফাতেমার মাথাটা নিয়ে নিজের বুকের ভিতরে চেপে রেখে বলে, আয় আল্লাহ, আমার নয়নের টুকরা, আমার জীবনের পরে আমি এত ভালোবাসি এই ফাতেমা, আজকের আমার খাসি জবাই করার মতো ছটফট করছে আমার কন্যা। কানে কানে নবীজি বলে, মা তুমি কান্না বন্ধ করে দাও, কিয়ামতের দিন আমি কথা দিলাম, দুনিয়ার কোন মানুষের সঙ্গে যদি আগে দেখা না হয়, আল্লাহ পাক কিয়ামতের মাঠে আগে তোমার সঙ্গে আমার দেখা হবে। মা, আমার উম্মতের জন্যই আমি কাউসার আমাকে দান করেছে, কোন নবীর দান করা হয় নাই। আমি ও জায়গায় থাকবো, আমার সঙ্গে তোমার দেখা হবে। আনন্দায় ফাতেমা চলে এলেন। হযরত আয়েশা বলেন, মা তুমি এত কাঁদছিলে, আর কান্না কেন বন্ধ হয়ে গেল? আমার ভাইরা আমার, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জান্নাত গমন করলেন, নিস্তব্ধ হয়ে গেলেন। আমার ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যদি দুনিয়ায় থেকে আমার নবীকে আমি এই মৃত্যু যদি দিতে পারি, আর তোমার মতো বলো বান্দা আমি কেন তোমার মৃত্যু দিতে পারি না? আমার নাম হলো আল্লাহ, পৃথিবীর সব থেকে ক্ষমতাশীল আমি। আমি আল্লাহ তোমার বিবি বাচ্চা রেখে দিয়ে আমি আল্লাহ পাক তোমাকে তুলে নিতে পারি। অল্প বয়সে স্বামী স্ত্রী তুলে নিয়ে সূর্যপুর হোটেলে আমি আল্লাহ চাকর বানাতে পারি। মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে তোমার স্বামীকে তুলে নিতে পারি। বিধবা তুমি হয়ে যাবে, চুড়ি ভেঙে দেবে, এটা আমার ক্ষমতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার কোলের ভিতর থেকে তোমার সুন্দরী স্ত্রী তুলে নেব, এটা হলো আমার ক্ষমতা। সুতরাং আমার মতো ক্ষমতা পৃথিবী কোনো মানুষের নেই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জানিয়ে দিলাম, যাদের জন্য তুমি আংলাচ্ছ আমার আমার আমার, কিন্তু কোরআনটা তুমি খুলে দেখো, আল্লাহ বলেন তোর জন্য সব শত্রু, তোর আপন কেউ নয়। আমার ভাইরা আমার, মানুষ যখন মাইয়েত হয়ে যায়, মাইয়েত হয়ে যাবার পর পাড়ায় পাড়ায় খবর দেওয়া হয়, অমুক জায়গায় যাও, অমুক জায়গায় যাও। মাইয়েত কথা বলতে পারে না, কিন্তু সজাগ থাকে, আমার কোন ছেলে কোথায় যাচ্ছে, কি বলতে চাচ্ছে না চাচ্ছে, বাক শক্তি দেয় না। আমার ভাইরা আমার, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জানাজার কাপড় যখন কাটা হয়, সাদা কাপড়ের দিকে তাকিয়ে তার আব্বা তার মা বলে, আল্লাহ আমার ছেলের জীবনে কোনোদিন একটা লুঙ্গি কিনে দেয় না, আজকের তিনটি তিনটি কাপড় আমার জন্য কেন কেটেছে? আতর গোলাপ সুরমা যখন নিয়ে আসবে, কর্পূর নিয়ে আসবে, বাপ তখন বলবে, জীবনে কোনোদিন আমাকে আব্বা বলে ডাকেনি, আমার জন্য এত কিছু সঞ্চয় কেন করা হলো? আমার ভাইরা আমার, পেটের যন্ত্রণায় বাপ কাতর হয়ে পড়েছে। চারটে ছেলে আছে, জীবনে কোনোদিন আব্বার বলে না, ওগো আমার আব্বা তুমি কেমন আছো বল। পেটের যন্ত্রণায় কোমর সোজা না করতে পেরে যাদের জন্য চুরি করেছি তারা আজকের আমাদের সাক্ষী দেয় তোরা চোর। পায়ের তলায় গুপ হয়ে গেছে, ঝাঁকা বয়ে বয়ে সূর্যপুর পর্যন্ত মাথায় টাক পড়ে গেছে, শরীর দুর্বল হয়ে পড়ে।